আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য পোশাক মেলা থেকে বুটিক্সের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে এখান থেকে নতুন নতুন ডিজাইনের কিছু থ্রি পিস দেখাবো এবং হিট কিছু ডিজাইনও দেখাবো। ভাইদের এখানকার বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং তাদের নিজস্ব কালেকশন এগুলো। সো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা পেঁয়াজ কালারের মধ্যে একদম 100% কটন কাপড়, ফুল বডিতে কাজ করা, দেখতে পাচ্ছেন পুরোটা বুটিক্সের কাজ, সুন্দর।
কালারটা অনেক সুন্দর,
সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে স্কিন প্রিন্ট করা, ওড়নাটা 100% কটন, জামা সালোয়ার ওড়না প্রত্যেকটাই কটন এবং ওড়নাটা অল ওভার স্কিন করা থাকবে।
100% কটন।
এটার দাম কত পড়বে ভাইয়া?
হচ্ছে অনলি 1050 টাকা।
1050। কালার একটাই,
একটাই কালার, 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবে।
36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর। এটা খাদি কটনের মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামা নিচে কাজ করা, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে স্কিন করা, ওড়নাটা কটনের মধ্যে, কন্ট্রাস্টে হবে কিন্তু সুতার কাজের সাথে সালোয়ার ওড়না কন্ট্রাস্ট। এটা দাম ভাইয়া?
এটা হচ্ছে 1150 টাকা,
এটার সাইজ আছে এবং কালারও আছে।
36 থেকে 46 পর্যন্ত।
খাদি কটনের মধ্যে আপনার অ্যাশ কালারের মধ্যে একটা পার্পেল, একটা মেরুন কম্বিনেশন।
পার্পলটা মেরুন,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে কিন্তু ধৈর্য ধরে দেখবেন। এইটা আরেকটা খুব হিট ড্রেস, যেটা হচ্ছে হাতের কাজের। একটু দেখাই ভাইয়া, এই যে হাতের কাজটা আপনার এই পাশে দেখে বুঝতে পারবেন পুরোটাই হাতের কাজ, এবং নিচের যে পোর্শনটা আছে এটা জামদানি প্রিন্টের মধ্যে কিন্তু আপনার এই যে পুরোটা হাতের কাজ করা, ঠিক আছে?
পুরোটাই হাতে
তো এটার সাথেও সালোয়ার হবে ফুল ম্যাচিং। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে অনলি 1250 টাকা,
1250 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই 1250 টাকা।
1250 ফিক্সড প্রাইস,
ওড়নাটা অল ওভার স্কিন করা আছে, প্রাইস একই 1250।
1250।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে পেস্ট কালারের মধ্যে আছে, এটা অনেক সুন্দর লাইট ডিপ কম্বিনেশন। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে 1350,
1350। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই 1350 টাকা।
1350, 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা পেস্তা গ্রিন কালারের মধ্যে, পুরোটা স্কিন করা, হাতায় স্কিন করা, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা বটল গ্রিন কালার, ওড়নাটা হবে কটনের মধ্যে। দাম পড়ছে এটা, সাইজ আছে।
এটা অনলি 1000 টাকা প্রাইস, সাইজ অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই। আর এগুলো যেগুলো হচ্ছে প্রতিটাই ভিডিওর প্রাইসটা হচ্ছে retail price, fixed price, wholesale প্রাইসটা কিন্তু আরো কমবে, কন্ট্যাক্ট করে নেবেন।
নেক্সটটা দেখাবো। আর হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা খুব সুন্দর একটা ড্রেস, ইয়েলো আর পার্পল কালার কম্বিনেশন। এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে। এটার দাম পড়ছে 1100 টাকা।
অনলি 1100 টাকা প্রাইস,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 1100 টাকা প্রাইস পড়বে।
1100 টাকা আছে। এগুলো হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে।
ওকে,
যারা ঢাকার বাইরে থেকে হোলসেল নেবে, যারা আসতে পারবে না তাদের জন্য ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখানোর সুবিধা আছে।
সুবিধা আছে। এটা একটা ড্রেস আছে পেস্তা গ্রিন কালার, মাঝখানটা কাজ করা, হাতাটা কন্ট্রাস্ট প্যানেল হবে, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না আবার ম্যাচিং। এটার দাম কত ভাইয়া?
অনলি 950 টাকা, 950 স্ক্রিন করানো আছে জি, অনলি 950, 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
950 টাকা। অল ওভার ওড়নাতে স্কিন করা, দামটা একই 950, সাইজ হবে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো অনেক ড্রেস আছে। এটা ব্লুর মধ্যে, এই যে এটা হচ্ছে আপনার দেখুন মিরর ওয়ার্ক আছে, পুরোটাই কাজ করা।
এটা কারচুপি কাজের মধ্যে,
এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
পুরোটাই কারচুপি।
সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান্ট কাটিং থাকবে আর ওড়নাটা হবে ম্যাচিং এ। দাম পড়ছে এটা
এটা অনলি 1050 টাকা,
1050 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন। এইটা রেড আর ব্ল্যাক কালার কম্বিনেশন, মাঝখানটা কাজ করা এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে 1100 টাকা।
এটা অনলি 1100 টাকা,
সালোয়ার আছে এবং ওড়না আছে, দাম পড়বে হচ্ছে 1100 টাকা।
অনলি 1100।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিব। ওড়নাগুলো সব বড় ওড়না, হ্যাঁ, 100% কটন।
প্রত্যেকটা ওড়না বড় এবং মিল ডাইং ওড়না, কিন্তু কোনো হ্যান্ড ডাইং ওড়না ইউজ করি
যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা দেখুন, এটা অ্যাপ্লিক করা, মানে এটা অ্যাপ্লিক করা, তার উপর এটা হচ্ছে কাজ করা সাইড থেকে আর কি।
এটা অ্যাপ্লিক করানো। জি,
হ্যাঁ, এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম কত পড়বে ভাইরা?
এটা হচ্ছে 1350 টাকা। আর ওড়নাটা কিন্তু দুই কালারের শেড।
1350 টাকা, দুই কালারের সেট। প্রাইসটা একবার বলে দিন ভাইয়া।
1350, 36 থেকে 46 পর্যন্ত।
1350 সাইজ হবে। নেক্সটটা দেখাই।
আর এগুলো ফিক্সড প্রাইস, আবারও বলতেছি, এগুলো কিন্তু কেউ বার্গেনিং করবে না, ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা আরো কমবে।
নেক্সট এইটা একটা আছে, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস বলে দেওয়া হচ্ছে, কমবে। ওকে, এটা হচ্ছে জামার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে 1050 টাকা, 1050।
1050। ওকে,
দোকানে আসলে প্লিজ ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, অনেকেই নিয়ে আসে না, আমাদের জন্য প্রবলেম হয়।
নিয়ে আসবেন। মানে এটা হচ্ছে না নিয়ে আসলে কিন্তু আপনাদেরই প্রবলেম, দেখা যায় কোনটা পছন্দ করে এসেছেন এটা কিন্তু বোঝা যায় না। সো স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু তখন খুব ইজিলি দেখানো যায়।
এটা কিন্তু কারচুপি কাজ।
আর ভাই এটা কি হাতের কাজ? এটা হাতের কাজ এবং মিরর বসানো, মিররের চারপাশ থেকে পুরোটাই হাতের কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি, এটাও হাতে
এটার প্রাইস
এটা হচ্ছে 1150 টাকা, 1150।
1150 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে আছে, এই যে পুরো ড্রেসটাই কাজ করা এবং এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
সিলভার পাচ্ছে। এটা হচ্ছে অনলি 1100, তো 1100 ম্যাচিং এ পাচ্ছে হচ্ছে ওড়নাটা, অনলি 1100।
1100 টাকা। ওড়না 1100 টাকা প্রাইস। নেক্সট কালেকশন দেখায় 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46 পর্যন্ত সাইজ।
দেন এটা হচ্ছে মিষ্টির সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন,
এই হিট ডিজাইন একটা,
সাথে সালোয়ার ওড়না হবে কন্ট্রাস্ট। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 1150 টাকা, 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
1150 টাকা। 48 পর্যন্ত সাইজ পাবেন। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, সাথে পেস্ট কালার কম্বিনেশন। এটা তো আপনারা সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে অনলি 950 টাকা, অনেক রিজনেবল প্রাইস।
950। সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
জি, এত রিজনেবল প্রাইস কোথাও পাবে না, একমাত্র পোশাক মেলাই পাবে।
আর বুটিক্সের কালেকশন একদম প্রিমিয়ামগুলো।
বুটিক্সের কালেকশনগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে,
আর হোলসেল যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে হোয়াইটের সাথে পার্পল কালার কম্বিনেশনে খুব সুন্দর একটা ড্রেস, সোভার কালারের মধ্যে আছে।
সুন্দর একটা।
এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দাম কত পড়বে ভাই এটা?
আর এটা প্রাইস পড়বে 1050 টাকা, অনলি 1050।
1050।
হোয়াইটের মধ্যে পার্পল, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু এগুলো, ঠিক আছে।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, 1050। দেন এটা একটা ড্রেস আছে মেরুন কালারের মধ্যে, এটার সাথেও আপনারা সালোয়ার পেয়ে যাবেন। এটা ওড়নাটা মনে হয় কাতানের, এটা হাতের কাজ,
এটা কিন্তু হাতের কাজ। জি, এটা হচ্ছে ওড়না কাতানের,
কাতানের ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে 1650 টাকা, কাতানের ওড়না কিন্তু ফেন্সি কোয়ালিটি এটা।
1650 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে মানে পার্পেল কালারের মধ্যে, সাথে মেজেন্ডা কম্বিনেশন আছে, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে হচ্ছে বেশ মাত্র 1150 36 থেকে 48 পর্যন্ত সাইজ, 48 পর্যন্ত।
1150 টাকা, 48 পর্যন্ত। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা তাঁতের, 100% তাঁতের মধ্যে খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস, সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ।
তাঁতের মধ্যে এটা কোয়ালিটি ফুল
দাম পড়ছে এটা
এটা হচ্ছে 1450 টাকা।
1450 টাকা। ওড়নাটা অনেক বড় কিন্তু এবং তাঁতের।
হাতের জি, একদম কোয়ালিটি ফুল তাঁতের, প্রিমিয়াম কোয়ালিটি, 1450 টাকা।
প্রাইস পড়ছে এটা 1450। লাস্ট ওয়ান যেটা আছে এটা মেরুন কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস, পুরোটা স্কিন করা।
মেরুন কালারের পুরোটা স্কিন
এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
হচ্ছে অনলি 1050 টাকা। এটা কিন্তু ম্যাচিং এ পাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
1050, 48 পর্যন্ত। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন পোশাক মেলাতে, যেটা হচ্ছে 3/17 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।